আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাকে এমন এক কল্পনার জগতে নিয়ে যাব, যা প্রতিটি মুমিনের হৃদয়ের সবচেয়ে বড় আশা। আমরা কথা বলবো জান্নাতের সেই অসাধারণ নহর বা নদীগুলো নিয়ে, যার বর্ণনা পবিত্র কুরআন ও হাদিসে বারবার এসেছে। জান্নাত ও তার নদীমালা। জান্নাত, যার অর্থ বাগান, মুমিনদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত পুরস্কার। আর যে কোনো সুন্দর বাগানের কথা কল্পনা করলেই চোখের সামনে ভেসে ওঠে তাতে বয়ে চলা নদীর দৃশ্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে যেখানেই জান্নাতের কথা বলেছেন, প্রায় সেখানেই এর তলদেশে প্রবাহিত নদীমালার কথা উল্লেখ করেছেন। এই নদীগুলো শুধু জান্নাতের সৌন্দর্যই বাড়ায় না, বরং এগুলো জান্নাতবাসীদের জন্য অফুরন্ত নিয়ামত ও তৃপ্তির উৎস। জান্নাতের প্রধান চারটি নদী। মহান আল্লাহ জান্নাতবাসীদের জন্য প্রধানত চার প্রকারের নদীর ব্যবস্থা রেখেছেন, যার বর্ণনা শুনলেই হৃদয় প্রশান্ত হয়ে ওঠে। সূরা মুহাম্মাদের ১৫ নম্বর আয়াতে এর বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। ১. নির্মল পানির নহর। এই নহরের পানি এতটাই স্বচ্ছ ও নির্মল যা তা কখনও দূষিত বা স্বাদহীন হবে না। ২. দুধের নহর। এমন দুধের নদী যার স্বাদ কখনও পরিবর্তিত হবে না। ৩. শারাব বা সুধা পানকারীদের জন্য অত্যন্ত সুস্বাদু হবে। দুনিয়ার মদের মতো এটি জ্ঞান শূন্য করবে না বা কোনো মাথা ব্যথার কারণ হবে না। ৪. বিশুদ্ধ মধুর নহর। পরিশোধিত মধুর এমন স্রোতধারা যা হবে অবর্ণনীয়ভাবে মিষ্টি ও খাঁটি। এই প্রতিটি নহরই জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে এবং জান্নাতবাসীরা তাদের ইচ্ছামতো এর থেকে পান করতে পারবেন। বিশেষ নহর আল কাউসার। জান্নাতের সমস্ত নদীর মধ্যে সবচেয়ে বিখ্যাত ও মর্যাদাপূর্ণ হল আল কাউসার নহর। এই বিশেষ নহরটি আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সূরা কাউসারে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। হাদিস অনুসারে কাউসার জান্নাতের একটি নদী, যার পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং এর ঘ্রাণ মেশকের চেয়েও সুগন্ধযুক্ত। এর দুই তীরে মুক্তার গম্বুজ রয়েছে এবং এর মাটি অত্যন্ত সুগন্ধময়। কিয়ামতের দিন এই হাউজে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে পানি পান করাবেন এবং যে একবার এর পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। এই জান্নাতের নহরগুলোর বর্ণনা আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়ার ভোগবিলাস থেকে মুখ ফিরিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে চলতে উৎসাহিত করে। এগুলো কেবল কল্পনার কোনো বিষয় নয়, বরং আল্লাহ ভীরু বান্দাদের জন্য প্রতিশ্রুত বাস্তব নিয়ামত। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌস নসিব করুন এবং এই পবিত্র নহরগুলো থেকে পান করার তৌফিক দান করুন। আমিন।